বাসের সঙ্গে মোটরসাইকেলের সং**ঘর্ষ, আ**হত একা**ধিক, মৃত ১ জন। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস ধাক্কা মারে মোটরসাইকেলে, তারপর কার্যত গাছে ধাক্কা মেরে রাস্তা থেকে পাশের খাদে পড়ে যায়। স্থানীয় সূত্রের খবর, ঘটনায় আ**হত অন্তত ৫ জন, যার মধ্যে একজন গুরুতর আ**হত। তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত কাজিডাঙ্গা মোড় এলাকায়। জানা যায়, সাতগাছিয়া থেকে মেমারির দিকে আসছিল একটি বাস এবং মেমারি থেকে সাতগাছিয়ার দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলে ধাক্কা মারে এবং গাছে ধাক্কা মেরে রাস্তার পাশে পড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয়েছেন মোটরসাইকেল আরোহী। বাসে থাকা আরও বেশ কয়েকজন আ**হত হয়েছেন। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় মানুষ এবং মেমারি থানার অন্তর্গত সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। আ**হতদের উদ্ধার করে পাহাড়হাটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। গুরুতর আ**হত মোটরসাইকেল আরোহীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়। বাসটিকে ক্রেনের সাহায্যে তোলার চেষ্টা করা হচ্ছে।
দাদাটার খুব অবস্থা খারাপ। আমরা এসে দেখছি দাদাটাকে শুয়ে রেখেছে, এগুলো এরকম উঠে গেছে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে আর পাটা গুঁড়িয়ে গেছে।
উনি কিসে ছিলেন?
উনি মোটর সাইকেলে বাজারে যাচ্ছিল, আর সেই অবস্থাতে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা মুন্সিডাঙ্গা মোড়।
হ্যাঁ জি।
মালডাঙ্গা থেকে গাড়িটা মেমারির দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
গাড়িটা খুব একটা গতি ছিল না, আর গাড়িটা আস্তে আস্তে স্টিয়ারিং হোক যাই হোক, যান্ত্রিক গোলযোগের জন্য গাড়িটা একটা মোটর সাইকেলের ওপরে পড়ে গাড়িটা পাল্টে খাওয়ার মতো হয়ে গেছে।
মোটর সাইকেলটা কোন দিকে যাচ্ছিল?
মোটর সাইকেলটা যাচ্ছিলো মেমারি থেকে মালডাঙ্গা দিকে, আর গাড়িটা আসছিল মালডাঙ্গা থেকে মেমারির দিকে।
মোটর সাইকেল আরোহী কেমন আছেন?
খুব অবস্থা শোচনীয়।
কোথায় বাড়ি জানা গেছে?
তার বাড়িটা এই তালঘেরায়, কি নাম, প্রদীপ মুর্মু না কি? প্রদীপ সেন। প্রদীপ, হ্যাঁ, প্রদীপ সেন। প্রদীপ সেন।
এটা মেমারি নতুন হাট চলে।
হ্যাঁ।
চৌমাথাকে ছেড়ে আসার পরে গাড়িটা স্পিড ছিল ভালোই। এবার এইখানে দেখছি দুখানা তিনখানা গাড়ি মানে গাছ ভেঙে এই নদীতে পড়েছে। আমরা এই বুথে ছিলাম, মনসুরাঙ্গা বুথে, ওখান থেকে ছুটে এলাম। এসে দেখছি যে এই অবস্থা। এখন একজন শুনছি খুব গুরুতর আ**হত, ওনাকে নাকি বর্ধমান পাঠানো হয়েছে হাসপাতালে। আর ড্রাইভার সাহায্যে কাউকে দেখতে পাচ্ছি না।
মোটর সাইকেল আরোহী কেমন আছেন?
ভালো নেই, ওনাকে বর্ধমান পাঠানো হয়েছে।
আর বাসের প্যাসেঞ্জার কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, তেমন কিছু গুরুতর কিছু খবর পাই না এখন।
পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন?
হ্যাঁ, পুলিশ এসছেন, এখানকার লোকাল থানা, লোকাল ফাঁড়ির পুলিশ সবাই এসেছেন। হ্যাঁ, এবার আমরা এখন দেখছি এখন প্যাসেঞ্জার কেউ নেই, কিন্তু পুলিশ এখানে সহায়তা করছে, লোকাল মানুষ সহায়তা করছে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।